হ্যালো, গুড আফটারনুন সবাইকে। সো বেসিক্যালি আমি এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে আমেরিকার California স্টেটের লস অ্যাঞ্জেলেস শহরে। সো লস অ্যাঞ্জেলেসের ডাউনটাউন এরিয়ায় রয়েছি। আর এই রোডটার হচ্ছে ব্রডওয়ে রোডের সাথেই, বেসিক্যালি পাশেই। সো এটা অনেকটা ক্রাউডেড এরিয়া, because এখানে হচ্ছে ডিস্ট্রিক্ট মার্কেট রয়েছে। এই ডিস্ট্রিক্ট মার্কেটে অনেক খাবারের দোকান রয়েছে। আমি ভিতরে যাব, সো আমার সাথেই থাকবেন আর আপনারা সবাই ভালো থাকবেন। সো বেসিক্যালি এখন আমি লস অ্যাঞ্জেলেস শহরের ডাউনটাউন এরিয়ায়। সো বেসিক্যালি এটা হচ্ছে ডিস্ট্রিক্ট মার্কেট। তো এই মার্কেটটা অ্যাকচুয়ালি এখানে সব খাবারের দোকান, বিভিন্ন ধরনের খাবারের দোকান, বিভিন্ন টাইপের পিঠা, বিভিন্ন টাইপের আপনার লোকাল যে ট্র্যাডিশনাল মেক্সিকান এবং ক্যালিফোর্নিয়ার লোকাল খাবারের যে আয়োজন, প্রতিটা দোকানে ডিফারেন্ট ডিফারেন্ট খাবারের আইটেম। সো আসলে অসাধারণ একটা জায়গা খাওয়ার জন্য, অনেক মানুষ এখানে আসে খাওয়ার জন্য বিশেষ করে। সো আমি এক ধরনের পিঠা জাতীয়, এটা হচ্ছে I think spinach এবং কর্ন দিয়ে কাইন্ড অফ পিঠা, সো কেক বলতে পারেন। তো খুবই সুন্দর। আমি এখন বেসিক্যালি হাঁটতে হাঁটতে লস অ্যাঞ্জেলস শহরের ওয়াল্ট ডিজনি কনসার্ট হল এখানে আসছি। সো এই বিল্ডিংটা বেসিক্যালি খুবই অ্যাট্রাকটিভ একটা বিল্ডিং। The architecture এই বিল্ডিংটা অনেকটা ডিফারেন্ট এবং কেমন জানি একটা ট্রায়াঙ্গেলও নয়, মনে হয় যে চতুর্ভুজ টাইপের খুবই সুন্দর বিল্ডিংটা। প্লাস হচ্ছে যে এখানকার এই Walt Disney concert hall building ছাড়াও আরও অন্যান্য পাশের যে বিল্ডিং, একটা হচ্ছে দি গ্র্যান্ড। সো এই বিল্ডিংগুলো দেখতে অনেকটা সুন্দর, মডার্ন আর্কিটেকচার। আর basically Walt Disney concert hall এখানে মেনলি বিভিন্ন ধরনের মিউজিক্যাল ইভেন্টস, সিনেমার ইভেন্টস, সো এ ধরনের কনসার্ট রিলেটেড ইভেন্টগুলো হয়। সো আমরা ভিতরে আজকে যাব না, কারণ এখন খিদা লেগেছে। সো আমি বেসিক্যালি কিছুটা খাবো। সো আমার সাথেই থাকবেন আর আপনারা সবাই ভালো থাকবেন।